এই দেশের দোসরদের মাধ্যমে একটা অচল অবস্থা সৃষ্টি করেছে। আপনারা জানেন স্বাধীনতা যুদ্ধে
চিহ্নিত সন্ত্রাসী আজকের এই তাদের প্রতিবাদে এই জঙ্গি, এই সন্ত্রাসী যারা আমাদেরকে বিভিন্ন ইস্যুকে সামনে রেখে তারা ঘোড়া জলে মাছ শিকার করতে চায়, তার প্রতিবাদে আজকের এই প্রতিবাদ সভা। যুগ্ম আহ্বায়ক, এককালের তুখোড় ছাত্র নেতা ব্রজমোহন বিশ্ব মেজবাউদ্দিন জুয়েল উপস্থিত আছেন। ছাত্র রাজনীতির অহংকার, আমাদের প্রিয় নেতা, সকলের সমাবেশে আমাদের মাঝে আপনারা জানেন, বরিশাল মহানগর যুবলীগ
যুবলীগের বিশিষ্ট সমাজসেবক জনাব মাহমুদুল খান মামুন।
প্রিয় যুবলীগের ভাই বন্ধুরা, আজকের এই প্রতিবাদ সমাবেশে মহানগর যুবলীগ আমাদেরকে আজকে সবার সজাগ থাকতে হবে। এক সময় বাংলাদেশের মানুষ অশিক্ষিত ছিল, আজকে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আজকে যত বেসরকারি বিশ্ববিদ্যালয় হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী সৃষ্টি করেছেন। আজকে বরিশাল বিশ্ববিদ্যালয়ে আন্দোলন হয়, এই বিশ্ববিদ্যালয় কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী 2009 সালে শুভ উদ্বোধন করেছিলেন। আজকে মানুষ কিন্তু আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে জানতে হবে, আমাদেরকে মানুষকে জানাতে হবে যে মাননীয় প্রধানমন্ত্রী 2018 সালে সকল প্রথা বাতিল, কোটা বাতিল করে দিয়েছিলেন। বাংলাদেশে কিন্তু কোনো কোটা নাই। আজকে 5 বছরে একজন লোক হাইকোর্টে একটা মামলা করে দিলেন মুক্তিযোদ্ধার পক্ষ থেকে, হাইকোর্ট একটা রায় দিল, সকল কোঠা বাতিল হয়ে গেল, কোঠা বহাল থাকবে। এই কোঠার বহাল থাকার রায়ের প্রেক্ষিতে একটি রিভিউ করা হয়েছে। আপনারা সবাই জানেন, এগুলো আমাদেরকে বুঝতে হবে। মহামান্য আপিল বিভাগ কিন্তু সেই হাইকোর্টের রায়কে স্থগিত করে দিয়েছেন। স্থগিত করা মানে সেই হাইকোর্টের রায় আর বহাল নাই, অর্থাৎ বাংলাদেশে এখন কিন্তু আর কোটার কার্যকারিতা নাই। আজকে সেই আপিল বিভাগের রায়ের প্রেক্ষিতে সরকার নিজে উদ্যোগী হয়ে, আপনারা জানেন, মাননীয় অ্যাটর্নি জেনারেলের মাধ্যমে সুপ্রিম কোর্টে।